আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের অ্যাপের মধ্যে কিভাবে AdMob অ্যাড ইমপ্লিমেন্ট করবেন। আমি আজকে সহজে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটি দেখাই দিব যে হচ্ছে আমার আমার কোডগুলো ইউজ করে যদি আপনি আপনার প্রজেক্টের মধ্যে AdMob অ্যাড ইউজ করেন, এক্ষেত্রে AdMob মধ্যে অ্যাড লিমিট প্রবলেমটা হবে না। আমি কোডগুলো এমন মেথড ইউজ করে তৈরি করেছি যেটা ইউজ করলে AdMob মধ্যে অ্যাড লিমিট লিমিট প্রবলেমটা হবে না। যদি আপনার অ্যাপের মধ্যে ইউজার কমও থাকে, ওই ক্ষেত্রেও যদি আপনি অ্যাড যদি অন করে রাখেন, আমার মেথড অনুযায়ী যদি অ্যাড ইমপ্লিমেন্ট করেন, তাহলেও আপনার AdMob মধ্যে অ্যাড লিমিটেশন প্রবলেমটা হবে না। এখানে হচ্ছে আমি ডক ফাইলের মধ্যে আমি কোডগুলো স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখছি। আমি এগুলো দেখিয়ে দেবো কিভাবে আপনারা এটা প্রজেক্টের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন। এখানে সব আমি স্টেপ বাই স্টেপ দিয়ে রাখছি, আপনারা এখান থেকে সহজে আপনাদের প্রজেক্টের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি হচ্ছে একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করব, যেটার মধ্যে হচ্ছে আমি প্রথম থেকে AdMob অ্যাড ইমপ্লিমেন্ট করে দেখিয়ে দিব। এখানে আমি একটা নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করব, নিউ প্রজেক্ট, এমটি ভিউ অ্যাক্টিভিটি। আমি নাম দিতে পারি হচ্ছে AdMob। যেহেতু আমরা জাভা দিয়ে অ্যাপটা তৈরি করবো, এই ক্ষেত্রে এখানে আমরা জাভা সিলেক্ট করব। আর মিনিমাম এইচডিকে আমরা দিব হচ্ছে এখানে ফাইভ পয়েন্ট জিরো, আর বিল্ড কনফিগ দিব হচ্ছে গ্রোবি। আমরা যেহেতু জাভা ইউজ করবো, তো জাভা ক্ষেত্রে গ্রোবি এখানে দিতে হবে। ফিনিশ। আচ্ছা, আমাদের হচ্ছে AdMob অ্যাডস যে আমরা নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করছি, এটা এখানে সাকসেসফুল বিল্ড কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই হচ্ছে আমার নতুন একটা প্রজেক্ট, যে প্রজেক্টের মধ্যে আমি AdMob অ্যাড ইমপ্লিমেন্ট করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে যদি আমার কোডগুলো দেখেন, এখানে ডকুমেন্টগুলো দেখেন, প্রথমে হচ্ছে আমি AdMob যে লাইব্রেরি বা এসডিকে আছে, এটাকে আমাদেরকে এখানে অ্যাপের প্রজেক্টের ভিতরে ইমপ্লিমেন্ট করতে হবে। তো এখানে এটা নেওয়ার আগে আমরা হচ্ছে ম্যানিফেস্টের ভিতরে যে পারমিশনগুলো আমাদের নিতে হবে। আমরা জানি AdMob অ্যাড ইন্টারনেট থেকে লোড হবে। আশা করি সকলের অ্যাপের অ্যাপের মধ্যে ইন্টারনেট পারমিশন নেওয়া থাকবে ম্যানিফেস্টের মধ্যে। যদি না নেওয়া থাকে, আপনারা আমার এখান থেকে কোড আমি দিয়ে রাখছি, এখান থেকেও নিতে পারেন, অথবা আপনারা গুগল থেকে সার্চ করেও, অথবা আপনারা নিজেরা টাইপ করে এখানে ইন্টারনেট পারমিশন নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি হচ্ছে আমার এখানে তিনটা পারমিশন দেওয়া আছে, আমি তিনটা এখান থেকে কপি করব। কপি করার পরে ম্যানিফেস্টের ভিতরে এখানে পেস্ট করব। এখানে দুইটা হচ্ছে ইন্টারনেটের জন্য, আর তিন নাম্বার যে permission G M S permission at I D. যখন হচ্ছে আপনারা অ্যাপটা প্লে স্টোরে পাবলিশ করবেন, তখন হচ্ছে আপনাদের যদি এই পারমিশনটা অ্যাপের মধ্যে না থাকে, তখন একটা এরর আসবে। তখন আপনাদেরকে নতুন করে আবার এই পারমিশন দিয়ে অ্যাডটাকে এবিবি বিল্ড করে প্লে কনসোলে পাবলিশ করতে হবে। তো এটা হচ্ছে লাগবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখানে আমার কোডের এখানে দেখবেন আমি হচ্ছে AdMob লাইব্রেরিও দিয়ে রাখছি, এখান থেকে আপনারা লাইব্রেরিটা কপি করবেন। কপি করার পরে এখানে গ্রেডেল ফাইলের ভিতরে বিল্ড গ্রেডেলের ভিতরে যেখানে আমরা লাইব্রেরি ইমপ্লিমেন্ট করি, এখানে আমরা লাইব্রেরিটা এখানে বসাবো। সিঙ্ক নাও।
হ্যাঁ, আমাদের লাইব্রেরিটা এখানে সিঙ্ক কমপ্লিট হয়েছে। তারপরে এখানে আসার পরে ম্যানিফেস্টোর ভিতরে আরও কিছু কোড অ্যাড করতে হবে আমাদের। যেমন অ্যাপ্লিকেশন ট্যাগের ভিতরে আমাদের এখানে AdMob মেটাডাটা যেটা আছে এটা অ্যাড করতে হবে, অ্যাপ আইডি যেখানে আমরা ইউজ করব। তারপরে প্রপার্টি নামে আরেকটা কোড আছে, যেটা হচ্ছে হয়তো বা আপনার অনেকে এটা নতুন দেখতে পারেন। এই কোডটা আমরা কেন ইউজ করব, প্রপার্টি যে কোডটা আছে এটা আমরা কেন ইউজ করব? এটা ইউজ করার মূল কারণ হচ্ছে, মূল যে কারণ যেটা যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিনের উপরে যে ফোনগুলো আছে, ভার্সন অ্যান্ড্রয়েডের উপরে, অ্যান্ড্রয়েড ফোরটিনের উপরে, সেগুলোর মধ্যে অ্যাড সার্ভিস এপিআই কনফিগারের জন্য আমরা হচ্ছে এই প্রপার্টিটা ইউজ করব। তো আমি এখানে দুইটা কোড দিয়ে রাখছি, আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনাদের প্রজেক্টের ম্যানিফেস্টের ভিতরে অ্যাপ্লিকেশন ট্যাগের ভিতরে আমাদেরকে এই কোডটা বসাতে হবে। তো এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ট্যাগের শুরু আর এটা হচ্ছে শেষ। তো এর ভিতরে হচ্ছে আমরা কোডটা এখানে বসাবো। আচ্ছা, এখানে হচ্ছে আমি সিম্পল বা টেস্ট আইডি যেটা আছে এটা ইউজ করছি। যেখানে যখন আপনারা অ্যাপটা প্লে স্টোরে পাবলিশ করবেন তখন হচ্ছে আপনাদের রিয়েল যে আইডিগুলো আছে AdMob থেকে ক্রিয়েট করবেন AdMob প্রজেক্ট থেকে, তখন হচ্ছে ওই আইডিগুলো আপনারা এখানে বসিয়ে তারপরে এবিবি বিল্ড করে প্লে কনসোলে দিবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি হচ্ছে এখানে টেস্ট আইডি ইউজ করতেছি। আচ্ছা, ম্যানিফেস্টের কাজ আমাদের কমপ্লিট। এখন হচ্ছে আমাদের পরবর্তী কোড BannerAds. তো BannerAds জন্য আমাদের এক্সাম্পলের মধ্যে একটা লিনিয়ার লেআউট বা অ্যাডের একটা জন্য একটা লেআউট নিতে হবে। আমি লেআউটটা এখান থেকে কপি করি। তারপর আমরা এখানে অ্যান্ড্রয়েড মেইন অ্যাক্টিভিটিতে আসি। আমার এখানে কনস্ট্যান্ট লেআউট আছে, আমি এটাকে রিলেটিভ লেআউট নিয়ে নেব। রিলেটিভ লেআউট, এটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে হচ্ছে হোয়াইট। আচ্ছা, এবার হচ্ছে আমরা যে কোডটা এক্সাম্পলের যে কোডটা BannerAds জন্য কপি করে আনছি সেটা এখানে পেস্ট করব। আমরা দেখতে পাইতেছি আমাদের এখানে কোডটা একদম নিচে, যেহেতু আমরা BannerAds নিচে শো করাবো, BannerAds সবসময় হচ্ছে আপনারা চেষ্টা করবেন নিচে দেওয়ার জন্য অথবা উপরে। আর উপরে আপনাদের যে আইটেমগুলো থাকবে তার থেকে একটু মার্জিন টপ বা বটম দিয়ে রাখবেন, দুই ডিপি বা তিন ডিপির মতো মার্জিন দিয়ে রাখবেন। আচ্ছা, BannerAds পরে আমাদের এখানে যে BannerAds যে জাভা কোডটা আছে সেটা এখানে দেওয়া আছে। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে BannerAds আইডিটা আমরা এখান থেকে কপি করব, আর মেন অ্যাক্টিভিটির মধ্যে তা আমাদের এক করতে হবে, পরিচয় করে দিতে হবে। তো এখান থেকে এই কোডগুলো লাগবে না, এগুলো আমরা রিমুভ করে দিই। এটা হচ্ছে আমার অন ক্রিয়েটের শেষ, আর এটা হচ্ছে আমাদের ক্লাসের শেষ। আচ্ছা, আমাদের BannerAds এখানে যে এটা আছে এটা হচ্ছে লিনিয়ার লেআউট। এখানে আমি একটা লিনিয়ার লেআউট নেব। এবার হচ্ছে আইডিটা এখানে পরিচয় করে দিতে হবে।
এখানে কমপ্লিট। এরপরে আমার এখানে দেখবেন আমি হচ্ছে জাভা কোড দিয়ে রাখছি, এখানে অ্যাড ভিউ অ্যাড ভিউ দিয়ে রাখছি। তো এটা এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে আসার পর এটা বসাবেন হচ্ছে উপরে অ্যাপ কম্প অ্যাপ কম্পোনেন্ট অ্যাক্টিভিটির ভিতরে এখানে আপনারা এটা বসাবেন অন ক্রিয়েটের উপরে। ইরোর আসতে পারে, ইরোর আসলে সেটা ইরোরটা পরে সলভ করি, বাকি কোডগুলো নিয়ে আসি। এরপরে হচ্ছে আমাদের ব্যানার অ্যাডের যে মেথডগুলো সেগুলো হচ্ছে নিচে দেওয়া আছে, আপনারা এখান থেকে ফুল কোডটা কপি করবেন। সম্পূর্ণ কোড কপি করে নিয়ে আসার পরে এটা হচ্ছে আমরা এখানে বসাবো। আচ্ছা, এখানে আমরা দেখতে পাইতেছি বেশ কিছু ইরোর আসছে, যে ইরোরগুলো হচ্ছে আমরা ইম্পোর্ট ক্লাস করে নেব, তাহলে আমাদের ইরোরগুলো চলে যাবে এখান থেকে। আচ্ছা, দেখতে পাইতেছি আমাদের সব ইরোর চলে গেছে। আপনাদের যদি এরকম ইরোর আসে তখন হচ্ছে ওই ক্লাসগুলোকে ইম্পোর্ট করে নেবেন। উপর থেকে দেখতে পাইতেছি আমাদের অ্যাডভিউ যে ইরোরটা ছিল সেটাও চলে গেছে। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে এখানে ব্যানার অ্যাডটাও লোড করা কমপ্লিট। এখানে হচ্ছে আমি ব্যানার অ্যাডের টেস্ট আইডি ইউজ করছি। যখন আপনারা আপনাদের প্রজেক্টটা প্লে স্টোরে পাবলিশ করবেন তার আগে হচ্ছে আপনাদের অ্যাড আইডিগুলো চেঞ্জ করে নেবেন। আচ্ছা, ব্যানার অ্যাডের কাজ কমপ্লিট। এবার হচ্ছে আমাদের ফুল স্ক্রিন অ্যাড বা ইন্টারস্টিশিয়াল যে অ্যাডটা আছে এটাকে আমরা এটার কোডটা নিয়ে আসবো। তো এটা নেওয়া নিয়ে আসার আগে হচ্ছে আমরা এখানে একটা বাটন নিই, ওই বাটনে ক্লিক দিলে আমরা হচ্ছে ফুল স্ক্রিন অ্যাডটা এখানে শো করাবো, বা ইন্টারস্টিশিয়াল যে অ্যাডটা থাকবে সেটা এখানে শো করাবো। Button match parent wrap content center in parent row, এখানে টেক্সট দিব হচ্ছে শো অ্যাড, শো অ্যাড, এই টেক্সটটা সাইজ দিলাম হচ্ছে দিয়ে দিই পনেরো এসপি, টেক্সটাইল বোল্ড। আচ্ছা, এবার হচ্ছে আমরা এখানে একটা বাটন নিয়েছি যেটাতে ক্লিক দিলে হচ্ছে আমরা আমাদের যে ফুল স্ক্রিন যে অ্যাডটা আছে সেটা এখানে শো করাবো। তো একটা আইডি দিতে হবে, আইডি ইকুয়াল টু বাটন। আচ্ছা, যেহেতু আমরা এখানে বাটন নিয়েছি, বাটনের একটা আইডি লাগবে, আমরা এটাতে ক্লিক করলে যাতে আমরা ফুল স্ক্রিন অ্যাডটা দেখতে পারি। তো বাটনটা বাটনের এখানে পরিচয় করাতে হবে, বাটন বাটন বাটনটা পরিচয় করে দিতে হবে। আচ্ছা, আমাদের বাটন নেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমরা আমাদের যে ফুল স্ক্রিনের অ্যাডের যে কোডটা আছে, মেথডটা, আমরা এখানে ফুল মেথডটা এখান থেকে কপি করব। ফুল কপি করার পরে এটা হচ্ছে আমাদের প্রজেক্টে এখানে বসাবো। আচ্ছা, এখানেও বেশ কিছু এরর আসতে পারে, ওই এররগুলো হচ্ছে আপনারা আপনার ইম্পোর্ট ক্লাস করে নেবেন, অল্টার ইন্টার দিয়ে করতে পারেন অথবা এখানে সাজেশন থেকেও নিতে পারেন। ক্লিক দিলে এটা ইনপুট হয়ে যাবে আর এররগুলো চলে যাবে। আচ্ছা, আমাদের এখানে যে এররগুলো ছিল সেগুলো হচ্ছে চলে গেছে। আর এখানে হচ্ছে আপনারা আপনাদের কোডটা যে অ্যাক্টিভিটিতে বসাবেন সেই অ্যাক্টিভিটিটা এখানে দিয়ে দেবেন। যেমন আমার এটা আছে হচ্ছে main activity dot this, sorry main activity dot this. এখানে হচ্ছে আপনাদের যে অ্যাক্টিভিটিতে থাকবেন সেই অ্যাক্টিভিটির নামটা এখানে দিতে হবে। আচ্ছা, আমাদের ফুল স্ক্রিন অ্যাডের কাজও কমপ্লিট। আমাদের দুটা মেথডই কমপ্লিট হয়ে গেছে, ব্যানার অ্যাড এবং ইন্টারস্টিশিয়াল অ্যাডের দুটা মেথডই আমরা আমাদের প্রজেক্টের মধ্যে ইমপ্লিমেন্ট করে ফেলছি। এখানে হচ্ছে আমি টেস্ট আইডি ইউজ করছি, যখন আপনারা প্লে স্টোর দিবেন তখন হচ্ছে অ্যাপের আইডি, ব্যানার অ্যাডের আইডিগুলো চেঞ্জ করে নেবেন। আচ্ছা, এবার হচ্ছে আমি কোডগুলো একটু বুঝাই দিই আপনাদের। যেমন হচ্ছে ব্যানার অ্যাডটা দেখেন, এখানে হচ্ছে আছে হচ্ছে অ্যাপের আইডি, এই আইডিটা হচ্ছে আপনারা প্লে স্টোরে ছাড়ার আগে চেঞ্জ করে নেবেন। আর এখানে হচ্ছে একটা মেথড ইউজ করা হয়েছে, যেমন কাউন্ট। এই ব্যানার অ্যাডের মধ্যে যদি একটানা একটানা কেউ তিনবার ক্লিক করে তাহলে হচ্ছে ওই ব্যানার অ্যাডটা চলে যাবে, তখন আর ওই ইউজারের কাছে আর ব্যানার অ্যাড শো করবে না। এক্ষেত্রে এটার জন্য কি হবে, এটা ইউজ করার ফলে আপনার অ্যাপ AdMob এর মধ্যে যে ইনভ্যালিড ট্রাফিক বা ইনভ্যালিড ক্লিক যেগুলো আছে সেগুলো হচ্ছে হবে না, যার ফলে হচ্ছে অ্যাড লিমিট যে প্রবলেম সেটাও হবে না। এরপরে হচ্ছে আমাদের যে ফুল স্ক্রিন অ্যাড, বাটনের ভিতরে আমরা ফুল স্ক্রিন অ্যাড আমরা কখন ইউজ করি, আমরা হচ্ছে যে কোনো একটা আইটেমে ক্লিক দিলে হচ্ছে আমরা অ্যাড শো করাই, ফুল স্ক্রিন অ্যাড শো করাই। তো আমি যেহেতু এখানে বাটন নিচ্ছি, আমার এখানে দেখতে পারবেন উপরে হচ্ছে আমি বাটনের কোডগুলোও দিয়ে রাখছি, যে কোডটা কপি করে নিয়ে আসি। এটা হচ্ছে আপনাদের যেখানে ক্লিক দিলে আপনারা চাচ্ছেন যে ফুল স্ক্রিন অ্যাডটা শো করাবেন, সেখানে হচ্ছে এই মেথডটা ইউজ করবেন। এটা হচ্ছে র্যান্ডম, এখানে ফুল স্ক্রিন অ্যাডটা হবে র্যান্ডমলি শো হবে, এটা হচ্ছে নির্দিষ্ট কোনো টাইম নাই। এখানে আমরা একটা নির্দিষ্ট টাইম একটা সংখ্যা দিয়ে রাখছি যে এত এত সময়ের মধ্যে বা এতবারের মধ্যে, আটবারের মধ্যে এটা র্যান্ডমলি শো করবে। যেহেতু এটা র্যান্ডমলি শো করবে, আমরা এখানে একটা ইরো আসতে পারে, এটা আপনার ইম্পোর্ট ক্লাস করে নেবেন।
আচ্ছা, এখানে কোড কোনটা? এখানে কোড হচ্ছে এই বাটনের ভিতরে যে এই কোডটা, যে উপর থেকে এ পর্যন্ত আমি সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের ফুল স্ক্রিনের মেইন কোড। আপনারা হচ্ছে এই কোডটা ইউজ করবেন, আপনাদের যেখানে ফুল স্ক্রিন অ্যাড ইউজ করবেন সেখানে হচ্ছে এই কোডের মাধ্যমে ইউজ করবেন। তাহলে হচ্ছে আপনাদের ব্যানারের ফুল স্ক্রিন অ্যাডটা একটা র্যান্ডমলি শো হবে, ইউজারের কাছে র্যান্ডমলি শো হবে। এতে হচ্ছে AdMob যে ইনভ্যালিড ট্রাফিক বা অ্যাড লিমিটেশন যে সমস্যা সেটা অনেকটাই চলে যাবে। এবং আমার এই মেথডগুলো ইউজ করে আপনাদের প্রজেক্টের মধ্যে অ্যাড ইমপ্লিমেন্ট করলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনাদের অ্যাপের মধ্যে লিমিটেশন অ্যাড লিমিট প্রবলেমটা আসবে না। আমরা জানি অ্যাড লিমিট প্রবলেম এমন একটা প্রবলেম যেটা অনেকের ক্ষেত্রে হয়, কমন একটা প্রবলেম, বাট এটা সহজে সলভ হয় না বা সহজে অ্যাড লিমিট সমস্যাটা যাইতে চায় না। এক্ষেত্রে এর জন্য আপনাদেরকে এরকম টেকনিক ইউজ করতে হবে, কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে অ্যাড ইউজ করতে হবে যাতে অ্যাড লিমিট না আসে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি বাটনের ভিতরে আমি ফাংশন লিখে রাখছি। আপনাদের বাটনে ক্লিক করার পরে যে ফাংশনটা অথবা আপনাদের ওই বাটনের যে কাজটা থাকবে সেটা হচ্ছে এই ফাংশনের মধ্যে দিবেন। যেমন আমি এখানে একটা আপনাদের দেখানোর জন্য টোস্ট ইউজ করতে পারি। টোস্টের মধ্যে আমি দিয়ে দিতে পারি হচ্ছে অ্যাড ক্লিক, এটা দুই জায়গায় দিতে হবে, এলস এর নিচেও আমাদেরকে দিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের বাটনের কাজটা কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি আমাদের প্রজেক্টের মধ্যে অ্যাড ইমপ্লিমেন্টেশনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ওই মেথড যেগুলো আছে সেগুলোকে এখানে কল করতে হবে, যেমন লোড ব্যানার অ্যাড এবং ফুল স্ক্রিন অ্যাড। আমাদের হচ্ছে দুইটা মেথডই এখানে কল করে দিতে হবে। এবার হচ্ছে দেখতে পাইতেছি আমাদের প্রজেক্টটা আমরা সম্পূর্ণ করে ফেলছি। আমাদের এখানে ডকুমেন্টে যে যে কোডগুলো ছিল সব কোডই আমাদের প্রজেক্টে ইমপ্লিমেন্ট করা শেষ। এবার হচ্ছে এটা আমি রান করে দেখি আমাদের অ্যাডগুলো শো করে কিনা। আচ্ছা, আমাদের প্রজেক্টটা দেখতে পাইতেছি যে এখানে ইনস্টল হয়ে গেছে। আচ্ছা, দেখি এবার হচ্ছে আমাদের অ্যাডগুলো শো করে কিনা, একটু ওয়েট করি। হ্যাঁ, নিচে দেখতে পাইতেছি আমাদের যে ব্যানার অ্যাডটা আছে সেটা এখানে দেখতে পাইতেছি ব্যানার অ্যাডটা লোড হয়েছে। এবার আমরা দেখব হচ্ছে আমাদের ফুল স্ক্রিন যে অ্যাডটা আছে সেটা এখানে শো হয় কিনা। তো আমরা যদি এখানে শো অ্যাডে ক্লিক দেই, এই যে অ্যাড ক্লিক, আমাদের অ্যাডটা শো হয় না। যেহেতু আমরা এখানে একটা মেথড ইউজ করছি যে আমাদের ফুল স্ক্রিন অ্যাডটা র্যান্ডমলি শো হবে, তো এটা আপনাদের সবসময় শো হবে না, এটা র্যান্ডমলি যখন হচ্ছে অটোমেটিক শো হবে র্যান্ডমলি। এক্ষেত্রে আপনাদের AdMob অ্যাড লিমিটেশন বা ইনভ্যালিড যে ক্লিকগুলো থাকে সেগুলো অনেক একদমই চলে যাবে। আবার ক্লিক দিয়ে এখানে এই দেখতে পাইতেছি আমাদের ফুল স্ক্রিন অ্যাডটাও সম্পূর্ণ এখানে লোড হয়েছে। তার মানে আমাদের সম্পূর্ণ কোডটা ঠিকঠাক আছে। এটা ক্লোজ করি, আরেকবার ক্লিক দিই, অ্যাড ক্লিক, অ্যাড ক্লিক, এটা র্যান্ডমলি শো হবে, এটা সবসময় এখানে অ্যাড শো করবে না। আবার ক্লিক দিই, অ্যাড ক্লিক, এই যে আমরা দেখতে পাইছি আমরা বেশ বেশ কয়েকবার ক্লিক দেওয়ার পরে আবার একটা এখানে শো করতেছে। আবার এটা ক্লোজ করি, আবার এখানে ক্লিক দিই, যে আবার এটা পরপর দুইবার শো হচ্ছে, মানে আমাদের অ্যাডটা সম্পূর্ণ র্যান্ডমলি এখানে শো হচ্ছে। এটার জন্য আমাদের AdMob যে অ্যাড লিমিটেশন প্রবলেম সেটা হবে না। এরপরে আমরা হচ্ছে ব্যানার অ্যাডের মেথডে আমরা ব্যানার অ্যাডের ক্ষেত্রে আমরা একটা মেথড ইউজ করছি যে তিনবার যদি এখানে ক্লিক করে ইউজার, ওই ক্ষেত্রে ব্যানার অ্যাডটা চলে যাবে, এটা আর ইউজারের কাছে শো হবে না। তো আমরা এখানে তিনবার ক্লিক করি, একবার ক্লিক দিলাম, ব্যাকে আসি, আরেকবার ক্লিক দিলাম, দুইবার হলো, আরেকবার ব্যাকে আসি, এই তিনবার ক্লিক দিছি। আমরা হচ্ছে তিনবার, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ক্লিক ছিল ব্যানার অ্যাডের ক্ষেত্রে। তো এবার, এবার ব্যাকে আসি, হ্যাঁ দেখতে পাইতেছি আমার ব্যানার অ্যাডটা এখানে আর নাই, তার মানে আমাদের এই মেথডটা সম্পূর্ণ কাজ করতেছে। তো এই যে কোড, আমি যে আপনাদের যে কোডটা দিয়েছি, এই এটা, এটা, এটা আমি দেখাই দিলাম, এটাকে আপনি আপনারা আপনাদের প্রজেক্টের মধ্যে ইউজ করবেন একদম এ টু জেড, যত যত কিছু আছে AdMob ব্যানার, AdMob অ্যাড ইমপ্লিমেন্টেশনের জন্য সম্পূর্ণ এ টু জেড কোড হচ্ছে আমার এই ডকুমেন্টের মধ্যে আছে। তো এটা হচ্ছে এই কোডগুলো ইউজ করে যদি আপনাদের আপনার আপনাদের প্রজেক্টের মধ্যে অ্যাড ইমপ্লিমেন্ট করেন, ওই ক্ষেত্রে অ্যাড লিমিটেশন প্রবলেম বা AdMob অন্যান্য যে ট্রাফিক বা ইনভ্যালিড ট্রাফিক বা ইনভ্যালিড ক্লিকের যে সমস্যাগুলো ছিল সেগুলো আর হবে না এবং আপনাদের সহজেই হচ্ছে প্রজেক্টের মধ্যে অ্যাড ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই পরবর্তীতে আমি আরো নতুন নতুন টপিকের উপর ভিডিও নিব বা ভিডিও আনবো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কোড ইউজ করার ক্ষেত্রে বা আপনাদের প্রজেক্টটি ইমপ্লিমেন্ট করতে সময় যদি কারো কোনো সমস্যা হয়, ওই ক্ষেত্রে আমার আমার একটা ফেসবুক গ্রুপ আছে যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ কমিউনিটি বিডি, এখানে আপনারা পোস্ট করতে পারেন, আমি হচ্ছে আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর এই গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর এই কোডের এই কোডের লিঙ্কটা, ডকুমেন্টটা হচ্ছে আপনারা এই গ্রুপের মধ্যে পাবেন। ওই পোস্টের লিঙ্কটাও আমি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা এই ডকুমেন্টের লিঙ্কটা পাবেন এবং এই কোডগুলো থেকে এই কোডগুলোর মাধ্যমে সহজেই আপনাদের প্রজেক্টে AdMob ইমপ্লিমেন্ট করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।